হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ভোট পরবর্তী হিংসা, রাজ্যকে তুলোধনা হাইকোর্টের। ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্যকে ভর্ৎসনা করল কলকাতা হাইকোর্ট। রাজ্যে ভোটের পরে বেশ কয়েকটা জায়গায় ভোট পরবর্তী অশান্তির ছবি উঠে আসে, আর এই ঘটনায় কড়া নিরাপত্তা। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্যকে ভর্ৎসনা করল কলকাতা হাইকোর্ট। রাজ্যের ভোটের পরে বেশ কয়েকটি জায়গায় ভোট পরবর্তী অশান্তির ছবি উঠে আসে, আর এই ঘটনায় কড়া ভাষায় রাজ্য এবং পুলিশ প্রশাসনকে কটাক্ষ করল রাজ্যের উচ্চ আদালত। বিচারপতি কৌশিক চন্দ্রের মন্তব্যে বিভিন্ন সংবাদ মাধ্যম দেখেছে ভোট পরবর্তী সন্ত্রাস চলছে এবং এটা বন্ধ করতে হবে। ভোটের ফলাফল ঠিক পরে একাধিক অশান্তির অভিযোগ আসতে শুরু করে। নদিয়া কালীগঞ্জে এক বিজেপি কর্মী খুন ঘিরে আলোচনা শুরু করে এবং আলোড়ন শুরু হয়। দফা দফায় উত্তপ্ত হয়েছে সন্দেশখালী, এমনকি আজ মামলা শুনানির সময়ও। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগঞ্জের যমুনা এলাকায় বিজেপি সমর্থকদের বাড়ি ভাঙচুরের খবর আসে। গতকাল তার বাড়ি ভাঙচুর করে আসবাবপত্রে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এক বিজেপি কর্মীর চায়ের দোকান ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। ক্যানিংয়ে আরেক বিজেপি নেতার বাড়িতে ইট বৃষ্টির অভিযোগ শোনা যায়। হাবড়ার বাঁকড়ায় আবার সিপিএম বুথ এজেন্টের দোকান ভাঙচুর চালানো হয় বলেও খবর। শুধু শহরতলি নয়, কলকাতার নারকেলডাঙ্গাতেও বোমবাজির অভিযোগ ওঠে। এই পরিস্থিতিতেই বিচারপতি কৌশিক চন্দ্রের মন্তব্য, গত বিধানসভা ভোটের পর যা হয়েছিল এখনও তাই হচ্ছে। আপনাদের লজ্জিত হওয়া উচিত। আপনারা কি অস্বীকার করতে পারবেন না যে ভোট পরবর্তী সন্ত্রাস হচ্ছে না? এই রাজ্য ছাড়া আর কোথাও এই অভিযোগ আছে? তবে এই মন্তব্যের পাল্টা দিয়েছে রাজ্য। রাজ্যের তরফে বলা হয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত নির্বাচনী আচরণবিধি লাগু আছে। যেই গণ্ডগোলগুলোর কথা বলা হচ্ছে সেটা নির্বাচনকে কেন্দ্র করে নাও হতে পারে। এর পাল্টা বিচারপতি বক্তব্য, রাজ্য যদি এটা নিয়ন্ত্রণ করতে না পারে বা সমস্ত তথ্য আদালতের সামনে পেশ না করে, তাহলে আগামী 5 বছর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দিতে হবে। এই ধরনের ঘটনা আটকাতে হবে। মামলাকারীরা দাবি করছেন যে এই পর্যন্ত ভোটে 11 জনের মৃত্যু হয়েছে। এই বিষয়ে বিচারপতি অপূর্ব সিংহ রায় মামলাকারীকে প্রশ্ন করেন, আমরা কি করে জানব যে 11 জনকে হত্যা করা হয়েছে? তাতে মামলাকারীর তরফে জানানো হয়েছে তাদের কাছে সব তথ্য রয়েছে। এসব ক্ষেত্রে মানুষ যাতে সঙ্গে সঙ্গে এফআইআর করতে পারেন সেই ব্যাপারে বিচারপতিদের পরামর্শ দিতে বলেন তিনি। বিচারপতির মন্তব্য শুনে রাজ্যের তরফে বলা হয়, প্রত্যেক থানা পুলিশ সুপার, ডিজি এবং আইজির নিজস্ব ইমেল আইডি আছে। কেউ থানায় না গিয়েও অভিযোগ জানাতে পারেন। এর 10 মিনিটের মধ্যেই রাজ্যকে ডিজির ইমেল আইডি জানানোর নির্দেশ দেয় হাইকোর্ট। ওদের আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।